নহ মাতা নহ কন্যাধু সুন্দরী রূপসী হে সন্ধ্যা নামে নন্দনবাসী শরণাঞ্চল টানে তুমি কোনো গৃহ প্রান্তে নাহি জালো সন্ধ্যা দ্বীপখানি দ্বিধায় জড়িত পদে কম্প্রবক্ষে নম্র নেত্রপাতে স্মিত হাস্যের নাহি চলো সলজ্জিত স্তব্ধ উষার উদয় সম অনবগুণ্ঠিতা বৃন্তহীনে পুষ্প সম আপনাতে আপনি বিকশি কবে তুমি ফুটিলে উদ্বসী আদিম বসন্ত প্রাতে উঠেছিল মন্থিত সাগরে ডান হাতি সুধা পাত্র বিষ ভাণ্ড বাম করে তরঙ্গিত মহাসিন্ধু মন্ত্র শান্ত ভুজঙ্গের মতো পড়েছিল পদপ্রান্তে উচ্ছ্বসিত ফনালক্ষ শত করি অবনত কুন্দ শুভ্র নগ্ন কান্তি সুরেন্দ্র বন্দিতা তুমি অনিন্দিতা কোন কালে নাকি মুকুলিকা বালিকা বয়সী হে অনন্ত পাথার তলে কার ঘরে অনন্তলা মানিক লয়ে করেছিলে শৈশবের খেলা মণিদীপ দীপ্ত কক্ষে সমুদ্রের কল্ল সঙ্গীতে অকলঙ্ক হাস্য মুখে প্রবাল পালঙ্কে ঘুমাইতে কার অঙ্কটিতে যখন জাগিলে বিশ্বে যৌবনে গঠিতা পূর্ণ প্রস্ফুটিতা যুগ যুগান্তর হতে তুমি শুধু বিশ্বের প্রেয়সী হে অপূর্ব শোভনা উদ্ভী মুনিগণ ধ্যান ভাঙি পদে তপস্যার ফল ত্রিভুবন কটাক্ষ যৌবন চঞ্চল তোমার মদির গন্ধ অন্ধবায় মধুমত্ত ভৃঙ্গ সম মুগ্ধ কবি ফিরে লুব্ধচিতে উদ্দাম সঙ্গীতে নূপুর গুঞ্জরি যাও আকুল অঞ্চলা বিদ্যুত চঞ্চলা সুরসভা তলে জবে নৃত্য কর পুলকে উল্লসি হেবিলুল হিল্লুলুর বসি ছন্দে ছন্দে নাচি উঠে সিন্ধু মাঝে তরঙ্গের দল শস্য শীর্ষে শিহরিয়া কাঁপি উঠে ধরার অঞ্চল তবস্তনহার হার হতে নভস্তলে খসি পড়ে তারা অকস্মাত পুরুষের বক্ষ মাঝে চিত রক্ত আত্মহারা নাচে রক্ত ধারা দিগন্তে মেখেলা তব টুটে আচম্বিতে ওই অসম্বৃতে স্বর্গের উদয়া চলে মূর্তিমতি তুমি হে উশি হে ভুবন মোহিনী উর্বশী জগতের অশ্রুধারে ধৌত তবতনুর নিমা ত্রিলোকের হৃদির রক্তে আকাতবচরণ শনিমা মুক্ত বনবে বিবসনে বিকশিত বিশ্ববাসনার অরবিন্দ মাঝখানে পাদপদ্ম রেখেছ তোমার অতি লঘু ভার অখিল মানস স্বর্গে অনন্ত রঙ্গিনী হে স্বপ্ন সঙ্গিনী ওই শোনো দিশে দিশে তোমা লাগি কাঁদিছে ক্রন্দসী হে নিষ্ঠুরা বধিরা যুগ আদিযুগ এ জগতে ফিরিবে কি আর অকুল কেশে উঠিবে আবার প্রথম যে তনুখানি দেখা দিবে প্রথম প্রভাতে সর্বাঙ্গ কাঁদিবে তব নিখিলের নয়ন আঘাতে বাড়ি বিন্দু পাতে অকস্মাত মহাম বুধি অপূর্ব সঙ্গীতে রবে তরঙ্গিতে ফিরিবে না ফিরিবে না অস্ত গেছে সে গৌরব শশী অস্তাচলবাসিনী উদ্বসী তাই আজি ধরা তলে বসন্তের আনন্দ উচ্ছ্বাসে কার চিরবিরহের দীর্ঘশ্বাস মিশে বহে আসে পূর্ণিমা জবে দশ দূর স্মৃতি পরিপূর্ণভাসী হতে বাজায় বেকুল করা বাঁশি ছরে অশ্রুরাশি তবু আশা জেগে থাকে প্রাণের ক্রন্দনে ওই অবন্ধনে